জীবন মানেই সমস্যা। জীবন চলছে, সমস্যাও তালে তালে চলছে। সকল সমস্যা নিয়ে বেঁচে থাকার নামই জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কি ভাবছেন, ঘুরতে যাচ্ছি? না রে ভাই, আজকে আরেকটা সমস্যা নিয়েই যাচ্ছি সমাধান করতে। এতদিন ছিলাম আমি অসুস্থ, আজকে আপনাদের ভাই অসুস্থ। এখন যাচ্ছি ডেন্টালে, সেই সমস্যা সমাধানের উদ্দেশ্যেই যাচ্ছি। যাই হোক, জীবন থাকবে, সমস্যাও থাকবে। কারো কম কারো বেশি সমস্যা নিয়েই জীবনবন্দী, তবুও কিন্তু কারো জীবন থেমে থাকে না। জীবন চলছে জীবনের গতিতে। দূর থেকে সব কিছু সুন্দর, মুগ্ধতায় ভরপুর, অপরূপ। কেবল কাছে গেলেই বুঝতে পারি কতটা সুন্দর। যাই হোক, আমরা ডাক্তারের কাছ থেকে আসতে আসতে রাত প্রায় দশটা বাজছে, আর ঘরে কিছু রান্না করাও ছিল না, তাই ঝটপটভাবে রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। আসার সময় ডিম নিয়ে আসলাম যেন শর্টকাটভাবে রান্না করতে পারি। সাথে ঘরে একটা মিষ্টি কুমড়া ছিল, ভাবছি সেটাও ভাজি করে ফেলবো। তো এসেই তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম। আর এদিকে আমি মিষ্টি কুমড়া আর পেঁয়াজ কেটে নিচ্ছি। জীবনের অনেক কিছুই মেনে নিতে না চাইলেও মেনে নিতে হয়, কিছু করার নেই। সমস্যা সেটা তো একটার পর একটা লেগেই থাকবে, একটার পর একটা পরীক্ষা আমাদের দিতেই হবে যতদিন বেঁচে থাকবো। সব সমস্যার একটাই সলিউশন, আল্লাহর প্রতি ভরসা রাখা আর পরীক্ষা দিয়ে যাওয়া। আর আল্লাহ পাক বান্দাদের ততটাই কষ্ট দেয় যতটা সে সহ্য করতে পারবে। দেখুন না, আমরাও তো কত কষ্টে কত সমস্যায় পড়ে বলে ফেলি, বাঁচবো না, সম্ভব না, হতেই পারে না, বাঁচা অসম্ভব। তারপরও কিন্তু আমরা সহ্য করি, কারণ আমাদের সেই সহ্যের ক্ষমতা আছে বিধায় আল্লাহ দিয়েছে। তাই বলে কি আমরা সমস্যায় পড়ে থাকবো? অবশ্যই না। সমস্যা যেমন আছে, সমাধানও তেমন আছে। দুঃখ যেমন আছে, সুখও তেমন আছে, এবং কি পরিশ্রমের ফলে সফলতাও আসে। আল্লাহ কোনো কিছুই আমাদেরকে একতরফা দেয়নি, জীবনে সব কিছুই আছে। সুখ, দুঃখ, কষ্ট, সমস্যা সব কিছু নিয়েই জীবন। যাই হোক, আমি সব কিছু কাটাকাটি শেষ করে সব কিছু ক্লিন করে এখন ঝটপটভাবে ডিমটা ভুনা করে ফেলবো। সবচেয়ে সহজ এবং ঝটপটভাবে এই ডিম ভুনা ছাড়া এর চেয়ে ভালো খাবার আর কিছুই হতে পারে না। তো এক চুলায় আমি ডিম ভুনার জন্য কড়াই বসালাম, আর এক চুলায় বসিয়ে দিলাম মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া ভাজিটা আপনাদের ভাই তেমন একটা পছন্দ করে না, আমার কাছে খুবই ভালো লাগে। তো বাসায় যেহেতু এক টুকরো ছিল, ভাবলাম যে ভাজি করে ফেলি। ওই চুলায় আমি ডিমের মশলাটা ভালোভাবে কষিয়ে টমেটো দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর বাংলাদেশে যে গরম পড়ছে, প্রতিটা ঘরে ঘরেই মানুষ অসুস্থ হচ্ছে। আল্লাহ জানে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সবাই বেশি বেশি করে পানি খাবেন আর ঘরে থাকার চেষ্টা করবেন। রাতের বেলা বাসা থেকে বের হয়ে যে একটা অবস্থা দেখলাম, দিনের বেলা পুরুষদের যে কী অবস্থা হয়, আল্লাহ সবাইকে মাফ করুক। তো আমার রান্নাবান্না প্রায় শেষ। কিচেন রুম থেকে একদম সব কিছু ক্লিন করে বের হব, কারণ এমনিতেই কিচেন রুম থেকে বের হলে মনে হয় যে গোসল করে বের হয়েছি। কিচেন রুমে এমনিতেই গরম, তার উপর চুলা জ্বলছে, কি যে একটা অবস্থা। রান্নাবান্না শেষ করে একেবারে সব কিছু পরিষ্কার করে বের হলে নিজেও একটু ঝামেলা মুক্ত থাকি। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। কিছুদিন আমার শরীর খারাপ ছিল, এখন আপনাদের ভাইয়ের শরীর খারাপ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাই হোক, রান্নাবান্না শেষ করলাম, কিচেন রুম পরিষ্কার করা হলো। এখন ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটে নিলাম খাওয়ার জন্য। ওফ, গরম থেকে আসলে, বিশেষ করে কিচেন রুম থেকে আসলে এক গ্লাস ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো কিছু খেলে মনে হয় যে অমৃত লাগে। এই তো টুনাটুনির শর্টকাটভাবে, ঝটপটভাবে সিম্পল রাতের খাবার। সবাই আপনাদের টুনাটুনির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করলাম না। এমনিতেই রাতে ডাক্তার দেখিয়ে এসে আবার কাটাকাটির রান্না করা, তার ফাঁকে ফাঁকে যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের সাথেও একটু শেয়ার করেছি। খাবার খেতে খেতে আমাদের প্রায় রাত বারোটা বেজেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।